হারবাংবাসীর পক্ষ থেকে, শ্রমিক ভাইয়ের পক্ষ থেকে।
কক্সবাজার শহর জামায়াতের আমির ও চকরিয়া পেকুয়া আসনের জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আব্দুল্লাহ আল ফারুক বলেন, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল, কিন্তু স্বাধীনতার 54 বছরেও শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার পায়নি। আজও শ্রমিকদের অধিকার আদায়ের সংগ্রামে জীবন দিতে হচ্ছে। শ্রমিকদের বিদেশ পাঠানোর আগে পর্যাপ্ত প্রশিক্ষণ দিয়ে দক্ষ মানব সম্পদে পরিণত করার উপর তিনি জোর দেন। তিনি বলেন, ক্ষমতায় গেলে জামায়াত ইসলামী কৃষি উপকরণ সহজলভ্য করবে, শ্রমিকদের অধিকার নিশ্চিত করবে এবং চকরিয়া পেকুয়াকে সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত এলাকায় পরিণত করবে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চকরিয়া উপজেলার হারবাং ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি উপরোক্ত কথা বলেন। শুক্রবার সকাল 9:30টায় হারবাং উচ্চ বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কক্সবাজার জেলার সভাপতি শ্রমিক নেতা শামসুল আলম বাহাদুর। বিশেষ অতিথি ছিলেন চকরিয়া উপজেলা প্রধান উপদেষ্টা মৌলানা আবুল বশর, সাবেক আমির মৌলানা সাবের আহমেদ ফারুকী, সাবেক নায়েব আমির মাস্টার মোহাম্মদ মুসা, উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি আব্দুল্লাহ আল মামুর। এছাড়া আরও উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশন চকরিয়া উপজেলার সভাপতি শরীফুল আমিন, হারবাং ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জহিরুদ্দিন আহমেদ বাবর, উপজেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য নুরুল আলম, মৌলানা সিরাজুল ইসলাম, শ্রমিক কল্যাণ ফেডারেশন উপজেলার সাধারণ সম্পাদক এইচ.এম. রুহুল কাদের, হারবাং ইউনিয়ন জামায়াতের আমির মৌলানা শেখ আহমেদ, পৌরসভা জামায়াতের কর্মপরিষদ সদস্য মাহফুজুল করিম, নায়েবা আমির জুনায়েদ শিকদার, সেক্রেটারি আনোয়ারুল হক, সাবেক ছাত্রনেতা শাহিদুদ্দিন রাজু ও শ্রমিক নেতা আনোয়ার আলী। সমাবেশের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন ইউনিয়ন সভাপতি মনির উদ্দিন।
আজকের স্বাধীনতার 54 বছর পেরিয়ে গেল। সেই স্বাধীনতার 54 বছরে বাংলাদেশের এই ময়দানে বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে আমাদের যে সরকার এসেছে, সেই যে সরকার আমাদেরকে যে আমাদের থেকে চলে গেছে, সেই স্বৈরাচারী সরকার থেকে শুরু করে যারা এসেছে, তারা আজকে যদি আমরা পর্যালোচনা করি, বাংলাদেশের এই ময়দানে শ্রমিক ভাইরা যে অবহেলিত, যে নিষ্পেষিত, যে নিপীড়িত, যে ন্যায্য অধিকার, আমরা শ্রমিক ভাইরা সেই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। যার অন্যতম কারণ, সে এই দেশে কোনো ইসলামের শ্রমনীতি নাই, ইসলামের শ্রমনীতির কোনো বাস্তবায়ন নাই।
সবচাইতে নিগৃহীত, বঞ্চিত, অবহেলিত, টিটকারি খায়, মার খায় কারা? শ্রমিকরা।
সারাদিন এই গরমের দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার কাজ করি, ধানের কাজ, বিলের কাজ, লবণের কাজ, গাছ কাটার কাজ, বিল্ডিং এর কাজ, সন্ধ্যা যাতে টিয়া খুঁজি মালিক তো ফিরি ফিরানি ধরে, ঠিক না বেঠিক? অতটা খাইয়ে নিচ্ছ না, যেহেতু টিয়া নাই, হয় না হয়? অসার আর তো আজ ঘর চললাই, আজ একটু বেতন না পাইলে আজ ওই সাথে দেখবে বেটা বেশি হতানো হইস সোয়া মালিক আলে বান্ডালো মাফেলি, হয় না হয়? বেগুলো হয়, কিছু কিছু আছে দেরি আছে না? আছে। কেউ বাদি হারা দিন দিয়া মাথার গাম ফেলায় কাজ করলাম, আজ মরতে তাই কেমন লইলে দিয়া আলু ডাল কিনম, শরীর কিনম, যাই দুপুর আদি 11টা বাজে ভাত খাইম, পয়সা ওয়েস বেতন খাইম, তোমার তো এত কষ্ট লাগে। ও মালিক ভাইরা, এই অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত শ্রমিকদের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করার জন্য এক নম্বর সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। আমরা দীর্ঘদিন 60 শতক 50 দশক থেকে শুনেছি রাশেদ খান মেননরা, হাসানুল হক ইনুরা ঢাকায় বসে বসে কিছু শ্রমিক জুট মিল, কল কারখানার শ্রমিকদের একত্রিত করে দুনিয়ার মজদুর এক হয় এই সংগ্রাম স্লোগান দিয়ে তারা কিছু শ্রমিককে একত্রিত করে মালিকের সাথে তারা দফা রফা করে ভাঙচুর করে রাতের অন্ধকারে মালিকের সাথে ওই নেতারা আপোষ করে টাকার বান্ডেল নিয়ে ফোঁয়াইতে ফোঁয়াইতে বাড়িতে পৌঁছে ঘুম যাবে, শ্রমিকেরা উসে উসে তিরিশে মরে। আজ পর্যন্ত ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে কোন শ্রমিকের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। ভাগ্যের পরিবর্তন করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূলনীতিতে, শ্রমনীতিতে আসতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাগ্যের পরিবর্তনের স্লোগান কি? স্লোগান হলো শ্রমিকের ঘাম শুকাবার আগে তার বেতনগুলো তাকে দিয়ে দাও। বলেছেন কে? মুহাম্মদ। বড় করে বলেন না, কে বলেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আরো একটা কথা বলেছেন, তুমি যা খাবে, অর্থাৎ তুই জিন হ, পুরো গোস্ত হর গরু গোস্ত হ, শ্রমিকেরও ইন হাবাবি, আলিয়া দলিয়া চাকর যারা থাকে তারা ইন হাবাবি।
আপনার 6 লেনের দাবি জানিয়েছি। অতীতে অনেকে 4 লেন বা রাস্তা সংস্কারের কথা বলেছে, 6 লেনের কথা আমরাই প্রথম বলেছি। মাননীয় উপদেষ্টার কাছেও আমাদের পক্ষ থেকে আপনার আমাদের ছাত্র নেতৃবৃন্দ স্মারকলিপি নিয়ে গিয়েছেন। আমরা জেলা প্রশাসক সহ উপদেষ্টা সচিব পর্যায়ে সর্বক্ষেত্রে আপনার এই দাবি নিয়ে কথা বলেছি, যোগাযোগ করেছি। ইনশাআল্লাহ চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক, যেখানে প্রতিদিন রোড অ্যাক্সিডেন্ট হয়, আপনার আমার ভাই বোনেরা সড়কে গিয়ে দুর্ঘটনার শিকার হয়, এই রাস্তা 6 লেনে উন্নীত না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে।
ভাইয়েরা আমার, আমরা এই হারবাংকে বদলে দিতে চাই। আমার নিজের খেলার মাঠ, এই হারবাং স্কুলের মাঠ, এই হারবাংয়ের আলো বাতাসে বড় হওয়া। ইতিমধ্যেই আপনারা জেনে খুশি হবেন যে আমাদের সাথে আগে বারোবাকিয়ার যে সড়ক যোগাযোগ ছিল সেটা দীর্ঘদিন বন্ধ ছিল। গত জুলাই মাসে আমি নিরবিচ্ছিন্নভাবে যোগাযোগ রেখে আপনার এলজিইডির পক্ষ থেকে আপনার এই হারবাং বারোবাকিয়া সড়ক টেন্ডার করানো হয়েছে এবং এটি অতি সত্বর আলোর মুখ দেখবে এবং আবার হারবাং বাজারের সেই ঐতিহ্য আশপাশ ইউনিয়ন থেকে পণ্য আসবে, গ্রাহক আসবে, এই বাজারকে আবার জমজমাট আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ, যদি এই রোড চালু হয়। প্রিয় ভাইরা আমার, এছাড়া উত্তর হারবাংয়ে আপনার সেই ফরেস্ট বিট দিয়ে আজিজনগর পর্যন্ত জাইকা একটা রুট করার জন্য আপনার অ্যানালাইসিস করছে, আমরা এটাকে ফলো আপ করছি। এই প্রজেক্ট যেন অনুমোদন করা হয় এবং বাস্তবায়ন হয়। আমাদের উত্তর হারবাংয়ের ভাইদের অনেক কষ্ট হয়, তারা সামান্য জন্ম সনদ, মৃত্যু সনদ এবং অন্যান্য কাজে আপনার এতদূর ইউনিয়ন পরিষদ এসে তাদের ভোগান্তি হয়, তাদের অপেক্ষা করতে হয়। তাদের দীর্ঘদিনের প্রাণের দাবি উত্তর হারবাংকে স্বতন্ত্র ইউনিয়ন পরিষদ হিসেবে তারা দাবি করে আসছেন। আমরা এই দাবিকে শুধু সমর্থন নয়, এই দাবিকে বাস্তবায়ন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি। আর আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনে যদি সুযোগ দেন উত্তর হারবাংকে ইউনিয়ন হিসেবে বাস্তবায়ন করার জন্য আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে আমি ভূমিকা পালন করে যাব ইনশাআল্লাহ। প্রাণপ্রিয় ভাইরা আমার, এছাড়াও হারবাংয়ের ইন্টারনাল অনেক রাস্তাঘাট, স্কুল, কলেজ, স্কুল, মাদ্রাসা এবং প্রতিষ্ঠানের উন্নয়নের ব্যাপার আছে ছোটোখাটো অনেকগুলো, আমরা সবগুলো নিয়ে কাজ করছি। আপনার এই খাসমহল থেকে রেল লাইন পর্যন্ত, রেল স্টেশন পর্যন্ত আপনার এটি যেহেতু এখানে অলরেডি আমাদের ছাত্র নেতৃবৃন্দ আমাদের তাদের ভূমিকার কারণে আপনার আজকে হারবাংয়ের রেল স্টেশনের কাছে দাবি জানিয়েছি, সেটিও কাজ চলছে ইনশাআল্লাহ। এই খাসমহল থেকে জমিদার পাড়া হয়ে পরসাদা পর্যন্ত এই সড়কটিও আমাদের প্ল্যানে আছে। এভাবে আরো অনেকগুলো সড়কের ব্যাপার আছে, সবগুলো আমি এখানে উপস্থাপন করে খোলাসা করছি না। শ্রমিক জনতা, যুব সমাজ যদি সাথে থাকে, আপনাদের যদি আমি পাশে পাই, ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায় আগামী দিনের চকরিয়া পেকুয়াকে একটা জুলুম, শোষণ, চাঁদাবাজ এবং দখলদার মুক্ত নিরাপদ চকরিয়া পেকুয়া হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা আজকে জুলাই অভ্যুত্থানের পরে এই অঞ্চলের মানুষ প্রত্যাশা করেছিল মানুষ নিরাপদে থাকবে, কিন্তু এখনো শোনা যায় চাঁদাবাজি হয়, এখনো ডাকাতি হয়, এখনো দখল হয়, এখনো দুর্নীতি হয়। আমরা যদি ক্ষমতায় যাই, আমাদের যদি সুযোগ হয়, ইনশাআল্লাহ চকরিয়া পেকুয়ায় এই জুলুম তন্ত্র থাকবে না ইনশাআল্লাহ।
আপনাদের সকলের ঐকান্তিক সহযোগিতা কামনা করছি। এক্ষেত্রে আপনারা আপনাদের একজন সন্তান ভাই হিসেবে, আপনাদের এলাকার একজন হিসেবে, আপনাদের প্রতিবেশী হিসেবে, আপনাদের রাজনৈতিক আদর্শ যার যার আলাদা থাকতে পারে, আপনারা বিভিন্ন দল করতে পারেন, তাতে কোনো অসুবিধা নাই, আইডিওলজি ভিন্ন থাকতে পারে, আলাদা রিলিজিয়ন হতে পারে, কিন্তু আমি আপনাদেরই একজন ভাই, যে যেটাই করেন, হারবাং এর একজন সন্তান হিসেবে স্বাধীনতা উত্তর বাংলাদেশে এখান থেকে কোনো বড় দল কি প্রার্থী দিতে পেরেছিল কখনো? আজকে একটা সুযোগ তৈরি হয়েছে। আজকে আপনাদের একজন সন্তান, আমি পার্লামেন্টে ক্যান্ডিডেট হয়ে পুরো সেই আপনার খুটাখালী থেকে হারবাং, বমবিলছড়ি থেকে এদিকে মগনামা এবং বদরখালী পর্যন্ত প্রত্যন্ত অঞ্চলে গিয়ে দেখেছি মানুষ পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে আছে। যেখানেই যাচ্ছি হাজার হাজার মানুষ আমাদেরকে অভিবাদন জানাচ্ছে। আমাদের গুরুত্বপূর্ণ মানুষ, তারা সকলে আজকে পরিবর্তন চাই, নতুনত্ব চাই, আগামী দিনে দুর্নীতিমুক্ত একটা সমাজ, বাংলাদেশ, নিরাপদ চকরিয়া পেকুয়া চাই। এটা হারবাংয়েরই গৌরব হবে। এক্ষেত্রে আপনারা আমাদের পাশে থেকে যদি ভূমিকা রাখতে পারেন, আপনাদের সন্তানের জন্য, আপনাদের ইজ্জতের জন্য, এটা আপনাদেরই ইজ্জত আমি বলবো। একটা জিনিস মনে রাখবেন, কোদাল সবসময় গোঁফ টানে। আমি ঘুরে ফিরে তো এখানেই আসবো, সকাল বিকাল আমাকে পাবেন, আমাকে দুইটা গালিও দিতে পারবেন, আর মানে দুইটা ভালো কথাও বলতে পারবেন, সবটাই সুযোগ আছে। অন্যদেরকে পারবেন? তাহলে এটা শুধু আপনাদের বলা না, এই মাইক হারবাং বাজারে আপনার দেওয়া আছে, সবাই শুনছেন। অন্যান্য যে সকল দলের, ধর্মের, বিভিন্ন পাড়ার যারাই আছেন, সবার কাছে আমি একজন আপনাদের সন্তান, আপনাদের ভাই, সেই হিসেবে আপনাদের আগামী দিনে ঐকান্তিক এবং বলিষ্ঠ সহযোগিতা আমি পাবো, এটা প্রত্যাশা করছি, আপনাদের পাশে পাবো ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আপনারা যে ভালোবাসা এবং সহযোগিতার নমুনা প্রদর্শন করেছেন, এই ঢেউ আগামী দিনে সমগ্র চকরিয়া, সমগ্র পেকুয়ায় প্রবাহিত হয়ে আগামী দিনের চকরিয়া পেকুয়া ইনশাআল্লাহ ইসলামের চকরিয়া পেকুয়া হবে। আগামী দিনের চকরিয়া পেকুয়া শ্রমিক জনতার মুক্তির চকরিয়া পেকুয়া হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য।